তিতাস আর মেঘলার বন্ধুত্ব থেকে শুরু হয়েছিল এক সুন্দর প্রেম। দুইজনেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একসঙ্গে পড়াশোনা, আড্ডা আর বৃষ্টিভেজা দিনের মুহূর্তগুলো তাদের ভালোবাসাকে আরও গভীর করে তোলে। তিতাস সবসময় স্বপ্ন দেখত মেঘলাকে নিয়ে দূরে কোথাও একটা ছোট্ট বাড়ি বানানোর। মেঘলাও তার স্বপ্নে একেবারে ডুবে গিয়েছিল। কিন্তু কথায় আছে না, সব স্বপ্ন সত্যি হয় না। এখানে তিতাসের পরিবার তাদের সম্পর্ক মেনে নিতে চায়নি, কারণ মেঘলার পরিবার গরিব ছিল। তাই তিতাসের বাবা মা তিতাসকে বাধ্য করেছিল বিদেশে পাড়ি দিতে। কিন্তু মেঘলাও খুব জেদি ছিল। সে তিতাসের অপেক্ষার প্রহর গুনতে থাকে। সময়ের সঙ্গে মেঘলার চিঠিগুলো বিরল হয়ে যায়। তিতাস বহুদিন পর ফিরে এসে জানতে পারে, মেঘলা তাদের স্মৃতিবাহী সেই পুরনো গাছতলায় একদিন বসে থাকতে থাকতে হার্ট অ্যাটাকে মারা গেছে। মেঘলার মৃত্যুর পর তার ভালোবাসার ডায়েরি তিতাসের হাতে আসে। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, তিতাস, I love you, আমি অপেক্ষা করব চিরকাল, হয়তো অন্য কোনো সময়ে, অন্য কোনো পৃথিবীতে। আর এরপর তিতাস সেই গাছতলার কাছে একটি ছোট্ট ঘর তৈরি করে, যেখানে তারা একদিন থাকার স্বপ্ন দেখেছিল। সেখানে সে বাকি জীবন একা কাটানোর সিদ্ধান্ত নেয়। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে একটা কমেন্ট প্লিজ।